অনির্বাণদা কেমন লাগছে? অনির্বাণদা কেমন লাগছে?
মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির প্রেসিডেন্ট প্রসেনজিৎ দাসের তত্ত্বাবধানে মালদায় হয়ে গেল রঘু ডাকাত বাংলা সিনেমার প্রমোশন। শনিবার দুপুর সাড়ে বারোটায় মালদা শহরে বৃন্দাবনী ময়দানে মেগাস্টার দেবের বাংলা সিনেমার রঘু ডাকাতের প্রমোশন হলো ধুমধামের সাথে। সকাল থেকে ভক্তদের ভিড়, চরম রোদকে উপেক্ষা করে প্রায় তিন থেকে চার ঘন্টা কাঠফাটা রোদে দাঁড়িয়ে মানুষ অপেক্ষা করে সিনেমার প্রমোশন দেখার জন্য। তার মধ্যে কিছু পুলিশ কর্মী এবং কিছু প্রমোশন দেখতে আসা মানুষ অসুস্থ হয়ে পড়ে গরম আর রোদের তাপে, যদিও তাদের সঙ্গে সঙ্গে চিকিৎসা ব্যবস্থা করে। টানা দুই থেকে তিন ঘন্টা অপেক্ষার পর মঞ্চে এসে পৌঁছালো রঘু ডাকাত অভিনীত মেগাস্টার দেব অধিকারী। তারপরে আনন্দ উচ্ছ্বাসে লাফিয়ে ওঠে জনতা।
দেখো, আমি আগের বারে খাদানে এসেছিলাম, যেভাবে আমরা খাদানে ভালোবাসা পেয়েছিলাম মানুষের, আমার মনে হয়েছিল এই ভালোবাসাটা ফেরত দেওয়ার পালা। খাদানে মালদার মানুষ যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়েছে, আজকে আমি খাদান নয়, যেই পরের ছবিটা রঘু ডাকাত করছি, রঘু ডাকাতের সমস্ত কলাকুশলীদেরকে নিয়ে আমরা মালদাতে পৌঁছে গেছি। শুধু মালদা নয়, নর্থ বেঙ্গলে অনেকগুলো ডিস্ট্রিক্টে আমরা যাচ্ছি, শুধু নর্থ বেঙ্গল নয়, সাউথ বেঙ্গল আমরা অনেকগুলো জায়গায় যাচ্ছি। আস্তে আস্তে অনেক লোক হয়ে যাচ্ছে।
সাংস্কৃতিক পরিচালনা কমিটির সভাপতি প্রসেনজিৎ দাস মহাশয়। এবারে আমরা পরিচালক ধ্রুব ব্যানার্জি এবং ওম।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়।
পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.